হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এমডি Rabby Molla চলে আসলাম MA Fashion-এর শুভ উদ্বোধনের উপলক্ষে হুজুরের অপেক্ষায় আছি।
তো MA Fashion-এর মিলাদের অনুষ্ঠানে আসছি, হুজুরের অপেক্ষায় আছি।
عليهم ولا الضالين. آمين.
আমিন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সমস্ত দোয়া শেষে মোনাজাত শুরু করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৃত্যুর সময় তোমার পবিত্র কালিমা আমাদের মুখে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দে, একজন দিলেই হচ্ছে। দেখ আমার একটু যাওয়ার সাইড একটু। একজন একজন বাইরে যা, একজন বাইরে যা। দেখি দেখি, দাঁড়ান আমার একটু ঢুকতে দেন। বেরো,
এই যাতে তুমি দাও, তুমি দাও।
ওই সাইডে যাও। না না না, বাইরে একজন গেছে তো।
ওই দাড়ি বাবা মুরব্বী।
হুজুরের আগে দে। না দে, হুজুরের আগে দে। দে দে দে। আগে আগে আসো তো ভাই। আমি এই সাইডটা দিলাম, নেন, ধরেন। নাও দাদা। আরে যাবেন, যাবানে, দাঁড়া, আগে ভিতর শেষ করে ধরেন। নেন নেন। হয়েছে, বাস হয়েছে। হ্যাঁ হয়ে গেছে, গেছে, ভিতরে শেষ।
দোকানে দিয়েছেন, নিয়ে যান।
দিছে বাস, দে এর মধ্যে ঢাল। নেন হুজুর, এটা আমার তো হচ্ছে। নেন নেন নেন,
আমি।
নেন, ঠিক আছে। তো আপনারা সবাই মাইনের জন্য দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন যেন ব্যবসা ভালো হয়।
বাইরে যান আপনি।
মাইনের দোকানের প্রথম কাস্টমার
আমার ভাই তো মিলা দাঁত দিল নজওয়ান আমার সকালে, যখন এনে নামাজ ছুটে গেলাম, লস্কর করছে কি ওই।
এই যে। হ্যাঁ কি দাদা বলেন, এই বলেন, ওই
আয়না ফায়না কই দেখতে না।
ওই যে ভিতরে যান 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 ভিতরে, ওই যে।
দেখেন প্রথম কাস্টমার দোকানের আইএসে।
দে ঠান্ডা।
তো দাদা আমার ট্রায়াল দিতে গেছে, যাও ভিতরে নিয়ে যাই দেখাও।
কালার আছে দাদা, কালার আছে।
ও একে দেখা যাচ্ছে দাদার,
হ্যালো,
ভালো দেখা যাচ্ছে দাদা। তো দোকানের প্রথম কাস্টমার। তো আরেকটা বিষয় বলি,
তারপরে তো আমি এখন 200 টাকা বেশি নেই আমার।
তো আরেকটা বিষয় বলি,
মানে ভাইরা ধরলে সেখানে
প্রথম 30 জন কাস্টমারের জন্য, প্রথম 30 জন কাস্টমারের জন্য লটারির ব্যবস্থা আছে।
সার আছে, লটারি আছে।
পুরস্কারটা পাবেন এক মাস পরে দেয়। এই যে দোকানের প্রথম কাস্টমার, বৌনি করো নাও দোকানের
কয়টা আছে?
বলছে বৌনি হিসাবে দেখো একটু ই করা যায় কিনা, নিজেদের মানুষ।
200।
দোকানের প্রথম বৌনি করো, এই বৌনি করলে উদ্বোধন করে তোমার অনুভূতিটা বলো একটু।
অনুভূতি আলহামদুলিল্লাহ, এখন রিজিকের মালিক আল্লাহ, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে। তো দোকান উদ্বোধন
না বেরো,
করে প্রথম কাস্টমার বৌনি করলো।
এই একটা করে বেরো করে আমার সামনে।
তো আরেকবারও বলি, যারা প্রথম 30 জন কাস্টমারের জন্য বিশেষ অফার আছে এবং 10% ডিসকাউন্ট আছে। ইতিমধ্যে আমার দাদা প্রথম কাস্টমার হইলো, তার জন্যই লটারির ব্যবস্থা আছে। ইনশাল্লাহ এক মাস পরে পুরস্কার বিতরণ করা হবে, এক মাস
ওই দুটো একই।
ও তোমরা তো দেখতেছো
পরে, ঠিক আছে?
একই না এটা?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ওই ওইটা দেখো।
কোনটা?
আর MA Fashion proprietor Mohammad Mahin মোল্লার জন্য দোয়া করবেন যেন ব্যবসাটা ভালো হয়।
এই এটা ভালো।
মাহিন তার প্রথম কাস্টমারের সাথে
হ্যাপি কাস্টমার, কাস্টমার
ছবি তুলতেছে। আচ্ছা দাদা, এই যে প্রথম কাস্টমার আপনি হলেন, আপনার অনুভূতিটা একটু বলেন,
কেমন হলো?
অনেক।
হ্যাঁ, অনুভূতিটা এখন আমার মাহিন আছে, আমার ভাইপো এখন দোয়া করে দোকান করেছে, গার্মেন্টসের দোকান, এবং আজকে মাল নিয়ে আসছে।
আপনার অনুভূতিটা কি? জি জি
আমি প্রথম কাস্টমার।
জি,
এখন আমার ভাইপো যাতে দোয়া করি যাতে দোকান সুষ্ঠুভাবে চালাতে পারে এবং উন্নতি হয়, বেচা কেনা করতে পারে ভালো, এই আর কি।
ঠিক আছে। তো সবাই মাহিনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।